সৌদি আরবে মেট্রোতে যাওয়ার যে যে ফায়দা আজ আপনাদের মাঝে আমি বলবো, আপনারা উপভোগ করবেন। মেট্রোতে যাওয়ার মজাই আলাদা। প্রথম কথা হলো মেট্রোতে যাওয়ার মজা আলাদা। দেখুন ভিতরে একদম ফাঁকা, সিট খালি থাকে সবসময়। আপনারা যদি মেট্রোতে যান, রিয়াদের মধ্যে আসেন, মেট্রোতে চলাফেরা করেন, আপনাদের অনেক পয়সাই বেঁচে যাবে। যেমন মনে করেন আপনি 4 রিয়াল দিয়ে সেরা 4 ঘন্টা ঘুরতে পারবেন মেট্রোতে। রিয়াদের মধ্যে আপনি পুরো রিয়াদই ঘুরতে পারবেন, 4 ঘন্টা ঘুরতে পারবেন। 4 ঘন্টা পরে আবার কাটার থেকে আবার পাঞ্চ করলে 4 টাকা আবার কাটবে। আমরা যদি ট্যাক্সিতে যদি এভাবে ভ্রমণ করি 4 ঘন্টা 5 ঘন্টা, তাহলে কিন্তু প্রায় 1 থেকে 150 রিয়াল খরচা হবে। তার জন্য আপনারা মেট্রো যদি বাসও ব্যবহার করেন আপনাদের ফায়দা হবে, যদি আপনারা মেট্রো ট্রেনও ব্যবহার করেন আপনাদের আরও ফায়দা হবে। এসে বললাম ইতিমধ্যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গন্তব্যস্থলে বাতা বাতা যাচ্ছি আমি। দেখুন আমি মেট্রো থেকে বাড়িতেছি, মেট্রোতে আমার স্টেশন আমি পৌঁছে গেলাম অল্প কিছুক্ষণের মধ্যে। আবার যারা তাদের গন্তব্যস্থল যাবে তারা যাচ্ছে মেট্রো, এটা মেট্রো স্টেশন। আমি সৌদি আরব রিয়াদ থাকি। আমার সাথে যারা দেখা করতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে নক করবেন। আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর। আমার নাম মোহাম্মদ সোয়াইব মিয়া। এখন কার্ড দিয়ে সেরা পাঞ্চ করে সেরা বাড়িতে হবে। এই যে আমি ইতিমধ্যে ব্যয় করতেছি, কার্ড ব্যয় করতেছি। লিফটে আগে নামতেছি, নামলাম কার্ড পাঞ্চ করে, ঠিক আছে, লিফটে নামতেছি। এখন আমি গেটের উদ্দেশ্যে আমি রওনা হলাম। গেটের সামনে ইতিমধ্যে চলে আসলাম। আমার পিছনে অনেকেই আমার সাথে আসতেছে, যাইতেছে।
এই যে কার্ড আমি লাগাইতেছি এখানে, যেখানে খুললো এটা দরজা, ঠিক আছে।
এখন আমি গেটের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আজকের মতো যে মেট্রোতে চলাফেরা করলাম, অল্প সময়ে আপনার গন্তব্যস্থলে কিন্তু পৌঁছে যাবেন মেট্রোতে, বেশি সময় লাগে না। আপনি যে কোনো জায়গায় যাবেন মেট্রো স্টেশন। আর মেট্রো স্টেশনের ভিতরে ঢুকলে মনে হবে আপনি মনে কোনো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ঢুকতেছে, এরকম মনে হবে আপনার। সব কিছু আধুনিক। যারা সৌদি আরবে আছেন, যদি পয়সা বাঁচাতে চান চেষ্টা করবেন মেট্রো রেল বা মেট্রো বাসও আছে, অল্প টাকার মাধ্যমে আপনি।